আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারি থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে, যেগুলো হচ্ছে আপনার মৌমিসা সিল্কের মধ্যে। মৌমিসা সিল্কটা হচ্ছে, আপনাদেরকে একটু বোঝাই, এটা কিন্তু মানে কাইন্ড অফ অ্যালেক্স টাইপের কাপড় আপনাদের কাছে মনে হবে, বাট এটা মৌমিসা সিল্কটা হচ্ছে অ্যালেক্সের চেয়ে পাতলা, অ্যালেক্সের চেয়ে পাতলা এবং খুব লাইট ওয়েট। এখানে আরেকটা জিনিস মেনশন করি, পাতলা বলছি বলে কেউ আবার ভাববে না যে ইনার লাগবে কিনা, এটাতে কোনো ইনারের প্রয়োজন নেই। কাপড়টা খুবই সফট, লাইট ওয়েট, স্পেশালি গরমের জন্য কাপড়টা মানে খুবই মানে সামার ফ্রেন্ডলি একটা কাপড়। এটা আসলে আপনারা যারা এটা ধরবেন তাদের মানে ধরা মাত্র এটা ফিল হবে যে হ্যাঁ, এটা একদম সামারের জন্য পারফেক্ট। ডিজাইনটা খুবই হিট ডিজাইন, যদিও এটার অনেক রেপ্লিকা আপনারা মার্কেটে পাচ্ছেন। রেপ্লিকা বলতে কি, দেখুন এখানে ফিনিশিং, সেলাইয়ের একটা ফিনিশিং আছে, কাপড়ের একটা ফিনিশিং আছে, তারপরে হচ্ছে ঘেরের একটা ব্যাপার আছে, লেন্থের একটা ব্যাপার আছে। তো ভাইদের ঘেরটা কিন্তু অনেক বেশি থাকবে, কারণ কাপড় তারা বেশি ইউজ করেছে। লম্বা হবে কত ভাই এটা?
এটা লং হলো আপু 52, 54, 56।
52, 54, 56। আর বডি সাইজ কত হবে এটা?
বডি 48 পর্যন্ত আছে।
বডি 48 পর্যন্ত। এই মার্কেটে কিন্তু আপনার 48 বডির গাউন কোথাও পাবেন না, 46, 48, মানে সর্বোচ্চ গেলে দেখা যায় 44 পর্যন্ত পাওয়া যায়, আবার 56 পর্যন্ত লংও পাবেন না। সো এটার কাপড়টা হচ্ছে মৌমিসা সিল্কের মধ্যে, সাথে কোমরে ম্যাচিং বেল্ট আছে, আপনারা ছোট বড় বডি করে পরতে পারছেন। তো এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস হলো আপু 1000 টাকা।
1000 টাকা। এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস, রেগুলার প্রাইস কিন্তু আরো বেশি ছিল, ঠিক আছে। এটা কিন্তু কাপড়টা আমি আবারও বলছি, এটা মৌমিসা সিল্ক কাপড়। আর এটা সাইডে কি পকেট আছে ভিউয়ার্স?
এই দোনো পাশে পকেট আছে।
এটার দুই সাইডে পকেট আছে, যেটা কিন্তু আপুদের অনেক বেশি পছন্দের। হিজাবি আপুরা বা যারা গাউন পরতে পছন্দ করেন নিয়ে নিতে পারবেন। কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই সোভার একটা কালার। যেসব আপুরা হচ্ছে মানে একটু বোরখা টাইপের কালার পরতে পছন্দ করেন বা একটু সোভার কালার পরতে পছন্দ করেন, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। তো ভাই এটার প্রাইস পড়ছে 1000 টাকা।
1000 টাকা।
এটা আমরা বলে দিলাম। আরেকটা জিনিস যেটা ইনফরমেশনটা আপনাদেরকে দিয়ে দিই, সারা বাংলাদেশে ভাইরা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি করে সারা বাংলাদেশে, ঠিক আছে। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনার প্রোডাক্টটা পারচেস করতে পারছেন একদম fully cash on home delivery, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। অনলাইন অর্ডারের জন্য আপনাদের যেটা করতে হবে, ভিডিওর স্ক্রিনে, এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, ভিডিওর স্ক্রিনের নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। প্রাইসটা একই থাকছে।
1000 টাকা।
ওকে, দেন এটা একটা আছে, দেখুন ওয়াও, কালারটা খুবই সুন্দর একটা কালার ভিউয়ার্স। দেখুন মাঝখানে একটু শেড শেড আছে, একটু বাটিক বাটিক টাইপের একটা লুক আছে। প্রাইসটা তো একই 1000 টাকা।
1000।
আচ্ছা, দেন এটা একটা আছে, এগুলো কিন্তু রেগুলার প্রাইস আরো বেশি। কালারটা খুবই সুন্দর ভিউয়ার্স, কালারটা খুবই চমৎকার। আর এটা আমি আবার যেটা বলছি ভিউয়ার্স, মৌমিসা সিল্ক কাপড়টা হাতে নিলে ফিল করতে পারবেন, এত প্রিমিয়াম প্রিমিয়াম একটা ভাইব দিচ্ছে। প্রাইসটা একই না?
1000।
এটা ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস, অনলি 1000 টাকা। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা জাস্ট দেখুন, একটা চেয়ে আরেকটা কালার সুন্দর। প্রিন্টগুলো যেরকম সুন্দর, কাপড়টা খুবই সফট একটা কাপড়, পাতলা, লাইট ওয়েট, পাশাপাশি ঠান্ডা। এটা কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন। এখন যে পরিমাণ গরম বা যে ওয়েদার, আমি বলবো ওয়েদার ফ্রেন্ডলি একটা ম্যাটেরিয়াল, তার উপরে ডিজাইনটা তো খুবই সুন্দর। হিজাবি নন হিজাবি সবাই ক্যারি করতে পারছেন। আবার বোরখা যারা পরেন তাদের কাছেও পার্সোনালি এটা খুবই ভালো লাগবে। প্রাইসটা কি?
1000।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এবং কালারের মানে অপশন দেখুন কত অপশন রয়েছে কালারের মধ্যে। প্রাইসটা একই, আর হাতাটা হবে কিন্তু কুচি করা, ঠিক আছে, টার্কিশ হাতা।
আর কি চাই?
এইটা একটা কালার, সেম প্রাইস।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই কালারটা, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস না?
1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, এইটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস থাকছে। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট। ওয়াও ভিউয়ার্স, এটার মনে হয় একটা মাস্টার টাইপের কালার দেখিয়েছি, সেমটারই গ্রিন।
জি জি,
গ্রিনটা কিন্তু খুব সুন্দর, পাতা পাতা গ্রিন। এটা একটা আছে, একই দাম 1000 টাকা।
1000 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা বটল গ্রিন আছে, দামটা একই, মাত্র 1000 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। লাস্ট ওয়ান যেটা আছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা আছে, সেম প্রাইস অনলি।
আর এই কালারটা আপু এক পিস আছে শুধু, 56 লং।
আচ্ছা, 56 লং একটাই আছে, যারা আগে যে আগে অর্ডার করবেন সেই নিতে পারছেন। অফারে থাকছে 1000 টাকা। প্রত্যেকটার সাইডে কিন্তু পকেট পেয়ে যাচ্ছে। নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন গ্যালারি, দোকান নাম্বার 425, নিউ মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও আরো অনেক ডিজাইন কিন্তু আছে, সব ভিজিট করলে কিন্তু দেখে শুনে পছন্দ করে নিয়ে নিতে পারছেন। সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।